সময়, সময় পেলে সময়টাকে সঠিক কাজে ব্যয় করে না। সম্মানিত মুসলিম বন্ধুরা, সময় পেলে আমরা কি করব, কোন কাজে ব্যয় করব? সহিহ বুখারী প্রথম খণ্ডের 16 নম্বর পৃষ্ঠায়, সুনানে তিরমিজি দ্বিতীয় খণ্ডের 93, মিশকাতুল মাসাবিহের 32 নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবী বলেছেন, "মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।" যে ব্যক্তি সময় পেয়ে সময়টাকে কাজে লাগাবে, দ্বীন শিখার জন্য, নামাজ শিখার জন্য, কোরআন শিখার জন্য, কোরআন বুঝার জন্য যারা সময় ব্যয় করবে, সময় পেলেই পরে মোবাইলে ওয়াজ শুনবে, মাহফিলে ওয়াজ যারা শুনবে, আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তাকে আল্লাহ সহজ করে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।